মন্ত্রী সালাউদ্দিনরে ধানের শীষত ভোট দেওয়া ফরিবো, উন্নয়নর লাই সালাউদ্দিন সাহেবর দরকার আছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, অবশ্যই, অবশ্যই।
আঁরাত্তু মন্ত্রী বানা ফরিবো। ও দেশর সম্পদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চকরিয়া পৌরসভার ৫ নং ওয়ার্ড এলাকার অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দরা একসাথে হয়ে কক্সবাজারের সবচেয়ে জনপ্রিয় নেতা সালাউদ্দিন আহমেদের নির্বাচনী এলাকা চকরিয়া পেকুয়া, কক্সবাজার ১-এর চকরিয়া পেকুয়া নির্বাচনী এলাকায় ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে এখানে এই জনপ্রিয় নেতা সালাউদ্দিন আহমেদের ছবি সম্মিলিত হ্যান্ডবিল বিতরণ এবং মানুষের ঘরে ঘরে গিয়ে সালাউদ্দিন আহমেদের জন্য ভোট চাচ্ছেন। এখানে অসংখ্য নেতৃবৃন্দরা প্রায় দীর্ঘদিন ধরে প্রতি মানুষের, নারী ভোটার এবং পুরুষ ভোটারদের কাছে গিয়ে তারা ভোট চাচ্ছেন। আমরা এখন তাদের যে কার্যক্রম রয়েছে, সেই কার্যক্রম সম্পর্কে আমরা একটু জানতে চাইব। এখানে আমরা অনেক নেতৃবৃন্দকে দেখতে পাচ্ছি, ছাত্রদল, যুবদল, কৃষক দল, শ্রমিক দল, হ্যাঁ, মৎস্যজীবী দল, স্বেচ্ছাসেবক দল এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ একেবারে মূল বিএনপি নেতৃবৃন্দ আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আগে এখানে আমরা যাকে সবচেয়ে দেখতে পাচ্ছি চকরিয়া পৌরসভা বিএনপির যুগ্ম সম্পাদক, সাবেক ছাত্রনেতা, যুবনেতা আক্তার ফারুক খোকন। আমরা জানতে চাইব এখানে কার্যক্রমটি কেমন রয়েছে, পরে ৫ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদকের সাথে কথা বলবো।
ধন্যবাদ C tv Bangla. আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল চকরিয়া পৌরসভার অধীন ৫ নম্বর ওয়ার্ডের বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা আমরা সকাল ৮টা থেকে বিএনপির মনোনীত প্রার্থী, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য, সাবেক মন্ত্রী, এই এলাকার শত বছরের শ্রেষ্ঠ সন্তান জনাব সালাউদ্দিন আহমদের পক্ষে তথা ধানের শীষের পক্ষে উন্নয়নের জন্য, শান্তি ও নিরাপদের জন্য, ধানের শীষকে বিজয়ী করার জন্য আমরা প্রতিটি ঘরে ঘরে সালাউদ্দিন ভাইয়ের সালাম পৌঁছে দিচ্ছি এবং ধানের শীষের ভোট প্রার্থনা করতেছি।
হ্যাঁ, আমরা এখন কথা বলবো চকরিয়া পৌরসভার ৫ নং ওয়ার্ড বিএনপির সভাপতি সরোয়ার ওসমান।
ধন্যবাদ সিটিভিকে। আমরা আজকে এখানে সমবেত হয়েছি আমাদের পৌর বিএনপির পূর্ব ঘোষিত কর্মসূচি, 5 দিনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এর মধ্যে আমরা 2 দিন অতিবাহিত করেছি। আজকে আমরা সমবেত হয়েছি তৃতীয় দিনের মতো। আমরা আমাদের প্রিয় নেতা আলহাজ সালাউদ্দিন আহমেদের নির্বাচনী গণসংযোগের মতো করে আমরা মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে সালাউদ্দিন ভাইয়ের জন্য ধানের শীষে ভোট প্রার্থনা করার জন্য আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আমার ওয়ার্ড থেকে যারা এখানে এসেছেন, সবাই সমবেত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, ধন্যবাদ। কথা বলছিলেন চকরিয়া পৌরসভার ৫ নং ওয়ার্ড বিএনপির সভাপতি সরোয়ার ওসমান। এখন চকরিয়া পৌরসভা ৫ নং ওয়ার্ড বিএনপির সাবেক ছাত্রনেতা, যুবনেতা, সাধারণ সম্পাদক এম নুরুল আমিন। আপনার কার্যক্রম সম্পর্কে আমরা কিছুক্ষণ আগে দেখলাম, আপনি খাতা নিয়ে বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা কারা কারা আসছেন, এই যে একটা সাংগঠনিক যে সিস্টেম আপনি খাতার মধ্যে লিপিবদ্ধ করেছেন, নামগুলো লিখে রেখেছেন, সাংগঠনিক কার্যক্রমটি আমাদের খুব ভালো লেগেছে। তো এখানে আপনি এই যে আজকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য, কক্সবাজার জেলার সবচেয়ে জনপ্রিয় নেতা সালাউদ্দিন আহমেদের পক্ষে ধানের শীষ প্রতীক একেবারে একেবারে তাজা ধানের ছড়া আপনি হাতে নিয়েছেন। এখানে লিফলেট সহ নারী ভোটার, পুরুষ ভোটারদের কাছে তাদেরকে ভোট চেয়ে চলছেন সকল নেতাকর্মীদের সাথে নিয়ে। আপনার পাশে যারা এখানে নেতৃবৃন্দরা রয়েছে, তাদের নাম সহ আপনি যতটুকু সম্ভব একটু পরিচিতি সহ তুলে ধরবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল চকরিয়া পৌরসভা ৫ নম্বর ওয়ার্ডের আগামী যে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আমাদের প্রাণপ্রিয় নেতা, কক্সবাজারের হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান, কক্সবাজার উন্নয়নের রূপকার, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির মান্যবর সদস্য, সাবেক মন্ত্রী, মৃত্যুঞ্জয়ী জননেতা জনাব আলহাজ সালাউদ্দিন আহমদের এই নির্বাচনকে সামনে রেখে আমরা চকরিয়া পৌরসভার যে কর্মসূচি, সেই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে গত শুক্রবার থেকে আমরা কার্যক্রম শুরু করেছি। শুক্রবারে প্রত্যেকটি ৫ নম্বর ওয়ার্ডে যে সমস্ত মসজিদ আছে, প্রত্যেক মসজিদে আমরা লিফলেট বিতরণ করেছি। পরবর্তীতে গতকাল আমরা তিনটি পাড়ায় প্রত্যেক ঘরে ঘরে গিয়ে লিফলেট বিতরণ করেছি। আজকে আমাদের এই কর্মসূচিতে সাবেক, বর্তমান যে সমস্ত নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন, আমাদের মধ্যে চকরিয়া পৌরসভা বিএনপির যুগ্ম সম্পাদক, সাবেক ছাত্র ও যুবনেতা জনাব আক্তার ফারুক খোকন, ৫ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি সরোয়ার ওসমান, সাবেক সভাপতি জাহাঙ্গীর আলম শিকদার, সাবেক সভাপতি শহীদুল হক, সাবেক সাধারণ সম্পাদক কফিল উদ্দিন, সহসভাপতি নুরুল আনোয়ার, সহসভাপতি বেলাল উদ্দিন, যুগ্ম সম্পাদক মিসবাউদ্দিন মিন্টু, যুবদলের সভাপতি, সরি, বিএনপির সাংগঠনিক সম্পাদক শহীদুল আলম, যুবদলের সভাপতি গোলাম নবী, বিএনপির সাংগঠনিক সম্পাদক নুরুল ইসলাম, কৃষক দলের সভাপতি আরিফুল ইসলাম, স্বেচ্ছাসেবক দলের সভাপতি কাউসার আলম, শ্রমিক দলের সভাপতি সাধারণ সম্পাদক মনির উদ্দিন, যুব বিএনপির নুরুল হক সহ অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত হয়েছেন। গতকালও আমরা উপস্থিতি স্বাক্ষর নিয়েছি, কারণ এই উপস্থিতি স্বাক্ষর তাদের কার্যক্রমকে আরও বেগবান করবে। এটা একটা ডকুমেন্ট হিসাবে আমরা কারা কারা দলের প্রতি আন্তরিক, কারা মিটিং মিছিলে অথবা আমাদের প্রচারণায় অংশ নিচ্ছে, সেই ডকুমেন্টটা আমরা রাখতে চাই, কারণ ভবিষ্যতে এটা দরকার আছে। যাদের উপস্থিতি আজকের এই প্রচারণা, এই প্রচারণায় যারা উপস্থিত হয়েছে সকলকে আন্তরিক ধন্যবাদ। আগামীকালকেও আমাদের প্রচারণা রয়েছে, পরের দিন আমাদের প্রচারণা রয়েছে। আমরা এভাবে প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে আমাদের প্রার্থী সালাউদ্দিন ভাইকে বিজয়ী করে আমাদের বিপরীত প্রার্থী যিনি এই যে জামাতের বট বাহিনীর যে প্রার্থী আছে তাকে আমরা জামানত বাজেয়াপ্ত করে আমাদের প্রাণপ্রিয় নেতাকে বিজয়ী করে সংসদে পাঠিয়ে আমাদের আশাবাদ ব্যক্ত রেখে আমাদের কাজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় এলাকাবাসী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি 5 নম্বর ওয়ার্ড বিএনপির প্রতিনিধি দল অনারার হাছে সালাউদ্দিন ভাইয়ের পক্ষত্তুন তথা ধানের শীষের পক্ষত্তুন অনারার হাছে দোয়া চাইতে আইস্যে, উগ্গা উগ্গা ভোট চাইতে আইস্যে। ধানের শীষে ভোট দেন, তারেক রহমানের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, উন্নয়নের শপথ নেন, ধানের শীষে ভোট দিন। প্রিয় এলাকাবাসী, ওনারার হাছে সালাউদ্দিন ভাইয়ের পক্ষত্তুন তথা ধানের শীষের পক্ষত্তুন সালাউদ্দিন ভাইয়ের সালাম নেন, 5 নম্বর ওয়ার্ড।
সালাউদ্দিন ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
ঠিক আছে।
চকরিয়া ইউনিক হাসপাতাল, নিরাপদ চিকিৎসা সেবা গ্রহণ করি। চকরিয়া ইউনিক হাসপাতাল নিয়মিত বিভিন্ন রোগের রোগী দেখছেন বিশেষজ্ঞ ডাক্তারগণ। চকরিয়া ইউনিক হাসপাতাল, ঠিকানা চকরিয়া পৌর শহরের জনতা মার্কেট, চকরিয়া, কক্সবাজার। চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার, চকরিয়া পুরাতন বাস স্টেশন সংলগ্ন মহাসড়কের পাশে চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার কক্সবাজার জেলার একমাত্র আধুনিক মানের চিকিৎসা সেবা ও অপারেশনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার। 24 ঘন্টা জরুরি বিভাগ, ফার্মেসি বিভাগ, সার্জারি বিভাগ, সকল প্রকার উন্নত মানের চিকিৎসা সেবা, শিশু ওয়ার্ড, পুরুষ ওয়ার্ড, নারী ওয়ার্ড, পৃথক পৃথক রোগের আলাদা করে ওয়ার্ড রয়েছে। চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টারের বিশেষজ্ঞ ডাক্তারদের চিকিৎসা সেবা, সকল প্রকার রোগের অপারেশন করা হয় ট্রমা সেন্টারে। ঠিকানা চকরিয়া পুরাতন বাস স্টেশন মহাসড়ক সংলগ্ন চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার।